Hello everyone, good morning. সকালবেলা তোমাদের সঙ্গে চলে আসলাম আবারও একটা সুন্দর ব্লগ নিয়ে। আজকে তোমাদের সঙ্গে পুরো ব্লগ শেয়ার করব। প্রত্যেকটা মুহূর্ত সারাদিনটা কিভাবে কাটাই তার সুন্দর সুন্দর মুহূর্ত, খারাপ ভালো মিলিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি তোমাদের কোথাও আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা কিন্তু প্লিজ ভিডিওটা একটা সাবস্ক্রাইব করো, আর তোমরাই পারবে আমাকে একটা এগিয়ে নিয়ে যাওয়ার পথে। এখান থেকে আমার অনেক বড় একটা স্বপ্ন আছে, যেটা আমি নিজের একটা স্বপ্ন পূরণ করব। কারণ আজকালকার দিনে নিজের জীবনে নিজে যদি কিছু না করতে পারো, না তোমার বাবা মা, না তোমার শ্বশুর শাশুড়ি, না তোমার পাশের আপনজন লোক, কেউ তোমার দিকে তাকাবে না। এখানে একটু ম্যাগি নিয়ে চলে এসেছি, আর আমি আমার ছেলেকে একটু ম্যাগি করে দেবো, কারণ সকালবেলা হয়ে গেছে আর ওর বাবা ডিউটি করে আসে অনেকটা রাত, অনেক সকালে, তো বেশিটা টাইম একটু সকালটা ঘুমায়, আর আমরা এদিকে দুজনে এইভাবেই কাটাই। আর সকালে পড়তে বসাই না এই কারণেই, কারণ বাবা যেহেতু ঘুমিয়ে থাকে ডিস্টার্ব হবে, ওই জন্য রাত্রিবেলা একটু পড়িয়ে নিই। আর এখন ছোটো, বেশি পড়ালে ওর আবার বিরক্ত ফিল লাগবে, তো ওকে নর্মালভাবেই কাটানো উচিত। বেশি প্রেশার মাথায় দিলে বাচ্চারা কিন্তু অনেকটা মানে অসুবিধা ফিল করবে, সেটা আমরা কখনো বা মারা বুঝে উঠতে পারি না কোনো কোনো ক্ষেত্রে।
খাও। ম্যাগিটা কেমন হয়েছে বলো? হ্যাঁ, একটু খাবে? এটা খেয়ে বলো ঝাল হয়েছে না ঝাল হয়নি, গরম না ঠান্ডা?
আমাদের জীবনের লাইফটা কিন্তু এইরকমই, আর আমরা এইভাবেই প্রত্যেকটা দিন মানে এরকমভাবেই কাটাই। কিছু কিছু ক্ষেত্রে আমি বাড়ি যেতে পারি না, অনেকটাই দূর আমার বাড়ি, আর এখানে আমি থাকি কলকাতায় আর কি। আমার যেহেতু হাজব্যান্ড এখানে জব করে ওই জন্যই থাকা। আর আমার আর কোনো স্থান নেই, আর আমার আর কোনো মানে বলতে পারো কোনো রকম নিজস্ব জায়গা নেই যেখানটায় আমি একটু গিয়ে মনটা ফ্রি হব। আর আজকালকার দিনে তো কাউকে কোনো কথাই বলা যায় না, কাউকে কোনো কথা বলবে তো সেখানে তুমি বিপদে পড়বে। তো দুজন মিলে ছেলে আর মা এইভাবেই থাকা ভালো, কারোর সঙ্গে না মেশাটাই অনেকটা বেটার, তাতে তুমি অনেকটা সুস্থ আর স্বাভাবিক মনে করবে। আমার রান্নার প্রস্তুতি চলছে, তার সঙ্গে তোমাদের সঙ্গে একটু সময় কাটানো। এখানে আমি একদমই তোমাদের সঙ্গে সময় দিতে পারি না, যত ভাবি যে ডেইলি ভ্লগ শেয়ার করবো, বাট আমি না ধরার সময় পাই, না ছেলের পেছনে হয়তো ছুটতে হয়, না ঘরের কোনো কাজে ব্যস্ততা হয়ে পড়ি, না কোনো ক্যামেরার লোক ধরা থাকে। সুতরাং সেইভাবে আর আমি তো সেই ভাইরাল ব্যক্তি না, না প্রবাসী ঘরকন্যার মতো, না তরিস ব্লগের মতো, না অন্য কোনো ব্লগের মতো, তো না তোরা ব্লগের মতো, তো এদের মতো তো আমি কোনো ভাইরাল না। আমার লাইফেও মনে হয় সেই কপালটা নেই, যদি থাকতো তাহলে আমি জীবনে অনেকটা অ্যাচিভমেন্ট করতে পারতাম, বাট এখানে আমার সেইটুকু মানে কপালে কবে জানি না এই স্বপ্নটা আমার পূর্ণ হবে।
তো তবুও চেষ্টার হার মানে না। আর এখানে এই মাঝেই আজকে ভাবলাম তোমাদের সঙ্গে মানে প্রত্যেক দিন এক সেকেন্ড হলেও ব্লগ শেয়ার করব, আর তোমাদের কাছে খারাপ ভালো তথ্য দেওয়ার চেষ্টা করব। অ্যাকচুয়ালি আমি প্রচণ্ড আপসেট। আমি যাদের কাছ থেকে আমি আমার বেটার আশা করেছিলাম, আমি হয়তো তাদের কাছ থেকে সেই বেটার আশাটা পাবো না, কারণ আমি এটা রিয়েলাইজ করি। এখানে আমি বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি আর সাথে তোমাদের সঙ্গে কিছু গল্প করছি। আর এই করতে করতে আমার পুরো রান্নাটা হয়ে যাবে কমপ্লিট। আর এখানে আমি বারবার ক্যামেরা ধরতে বলছিলাম আমি আমার হাজব্যান্ডকে, বাট সে তার সময় মানে ধরে দিচ্ছিলো, বাট আবার ছেলের কাছে যেতে হচ্ছে, তো এইসব মিলিয়ে একটু প্রবলেমে হচ্ছিলো। সবসময় যে বৃদ্ধ বয়সেই মা বাবারা বৃদ্ধ হয়ে গেলে যে ছেলেমেয়েরা দেখবে, এমন কিন্তু কোনো কথা থাকে না। কথাটা হয় যে মা বাবার কিছুটা কাজ, ভালো কাজ বলো বা খারাপ কাজের ওপরেও কিছুটা ডিপেন্ড করে যে তারা তাদের সন্তানদেরকে কীভাবে ভালোবেসেছে, কীভাবে তাদেরকে বড় করেছে, তাদের লাইফটা কীভাবে হয়েছে, সন্তানদের কিন্তু তখনই মায়াটা পড়বে। কিন্তু কিছু কিছু মা বাবারা আছে যে সন্তানদের কষ্ট হয়তো বুঝে উঠতে পারে না, কিন্তু শেষ বয়সে কিন্তু যখন তারা অবহেলিত হয়, তারা তখন সন্তানদের কাছ থেকে আশা করে যে আমার সন্তানরা হয়তো দেখবে। কোনো ক্ষেত্রে কিন্তু মেয়েও দেখে না, কোনো ক্ষেত্রে কিন্তু ছেলেও দেখে না। বাট সন্তানরা যদি কিন্তু মা বাবার কাছ থেকে কোনো প্রকারে কষ্ট পেয়ে থাকে, তারা কিন্তু বুড়ো বয়সে তখন সেই জায়গাটা আর মানে দেখে না, তাদের মনে একটা বেশি আঘাত হয়ে থাকে। এটা কিন্তু অনেক বেশি ক্ষেত্রে হয়ে থাকে। আশাটা করার আগে সন্তানদের কাছ থেকে কিন্তু অবশ্যই তাদের কষ্টটাকেও মোছাটা ভালো। আজ তোমার ভালো দিন আছে বলে তুমি সন্তানদেরকে অবহেলা করছো, কাল তোমার যখন খারাপ দিনটা আসবে কিন্তু সেই সন্তান কোনো দিনও মুখ ঘুরিয়ে তাকাবে না, যখন সন্তানের মনে দাগ লেগে যাবে। কিন্তু কোনো মেয়ে সন্তান বলো যে শ্বশুরবাড়িতে যে থাকতেই হবে, কিন্তু কপালের ব্যাপার, সবার তো কপাল কখনো সব সমানভাবে হয় না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা কারোর কাছ থেকে যখন হেল্প না পাই, তখন কিন্তু আমরা আমাদের অন্যরকম পজিশান ভাবি। কেউ হয়তো জীবনটাকে এগিয়ে নিয়ে চলে যেতে পারে তার কপালে অনুযায়ী, কেউ হয়তো নিজের জীবনটাকে হয়তো শেষ করে দেয়। বাট কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু যখন আঘাত হয়ে সেটাকে যখন এগিয়ে চলে যায়, কিন্তু শেষবারের মতো কিন্তু সেই সন্তান আর কখনো ফিরে তার মা বাবার প্রতি দেখে না। কারণ সে একটা আশা করেছিল, সে সে অনেক কিছু ভালো থাকার জন্য বলেছিল। কারণ মা বাবারা যে সবসময় সন্তানদের কাছ থেকে চায় এমনও না, কিন্তু সন্তানরাও মা বাবার কাছ থেকে কিছু আশা করে যেটা সে করতে পারে না বা তার কপালে থাকে না বা সেটা অ্যাচিভমেন্ট করতে পারে না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু সন্তান হার মেনে যায়, সে ছেলের ক্ষেত্রে হোক আর মেয়ের ক্ষেত্রেই হোক, কিন্তু বেশিটা মেয়ের ক্ষেত্রেই হয়ে থাকে, কারণ মেয়েরা পরের বাড়িতে চলে যায়।
আর সেখানেই তাদের একটা স্থান হয়ে যায়। সেটা যদি সে ভালো জায়গায় যায় তাহলে তো কপাল খুব ভালো, আর সে যদি খারাপ জায়গায় যায় তাহলে কিন্তু তোমার কোনো পরিবার তোমাকে সাথ দেবে না। সব পরিবার তোমাকে সম্মান দিতে, লোকের সামনে তোমাকে পরিচয় দিতে লজ্জা পাবে। আর সেখানে মানে কেউ সেরকমভাবে তোমাকে পাত্তা দেবে না। তুমি সেটা নিজেই ফিল করতে পারবে। তখন তুমি আপনদেরকে বুঝতে পারবে যে কারা আমার আপন। আর এখানে কথা বলতে বলতে রান্নাও হয়ে গেল, আর আমাকে ঠাকুর সেবা দেওয়া হয়ে যাবে। এবার ঠাকুর সেবা দেবো, ঠাকুরকে ভোগ দেবো আমি, ঠাকুর সেবা করব। তো এই আমার চিকেনটা রেডিও হয়ে গেছে। আর কিছু কথা তোমাদের দুঃখ বিষয়ে শেয়ার করলাম, বাকিটা হয়তো ক্লিনভাবে শেয়ার করতে পারলাম না, বাট আজকের জন্য এইটুকুই, বাকিটা পরে বলবো।